ওয়াও, অসাধারণ বন্ধুরা, ওয়াও, একবারে জঙ্গি বিমানের মতো একটি রেসিং ড্রোন বন্ধুরা, অসাধারণ একটি ড্রোন, মাথা খারাপ করে দেবে এই ড্রোনটি। কি স্পিড বন্ধুরা, ঘন্টায় একশো ষাট কিলোমিটার বন্ধুরা। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ড্রোন, যেটা মডেল জি এক্স আটশো পনেরো, four K camera, high speed racing drone, জঙ্গি বিমানের মতো Fly করবে। এই ড্রোনটি আমরা ওয়াটার পাইপ চ্যানেল থেকে বিক্রি করব পানির সাথে পানির দামে। সো এত হাই স্পিডের একশো ষাট কিলোমিটার স্পিডের এই ড্রোনটি কাদের চাচ্ছে, কারা নেবেন? শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, তারা অবশ্যই ফুল রিভিউটি দেখবেন। এবং এই ড্রোনটির দারুণ অফার চলতেছে বন্ধুরা, আজকে এই ড্রোনটি আপনারা একেবারে সস্তা দামে কিনতে পারবেন, পানির দামে কিনতে পারবেন। আমি দামটা অবশ্যই বলে দেবো, ধৈর্য সহকারে আমাদের ফুল রিভিউটি দেখবেন। আর বন্ধুরা যারা নতুন এসেছেন ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে রাখলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ওয়াটার পাই চ্যানেলটি।
আমি ওয়াটার পাইপ চ্যানেল থেকে বরাবরের মতো আপনাদের সাথে আছি তৌফিক। আজকে খুবই দারুণ একটি ক্যামেরা ড্রোনের আনবক্সিং করে দেখাবো। এটাই হচ্ছে আপনাদের সেই দারুণ ক্যামেরা ড্রোন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্লাইং ড্রোন, যেটার মডেল হলো আপনার এখানে লেখা আছে জে এক্স আটশো পনেরো। এই যে মডেল জে এক্স আটশো পনেরো, এবং এটা হচ্ছে একটি ফোর কে ড্রোন। দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে ফোর কে। বন্ধুরা খুবই দুর্দান্ত অসাম কোয়ালিটি এই ড্রোনটি আপনাদের মাঝে আমরা বিক্রি করব খুবই সস্তা প্রাইসে, খুবই পানির দামে। সো ধৈর্য সহকারে আমাদের ফুল রিভিউটি দেখবেন। বন্ধুরা আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ওয়াটার পাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনি এরকম দারুণ দারুণ ড্রোন কিনতে পারবেন খুবই সস্তা প্রাইসে এবং খুবই লো প্রাইসে, এবং সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি এটা ফ্রিও পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে সাবস্ক্রাইব মিস করবেন না, এখনই ভিডিওতে একটা লাইক করে দিন এবং ওয়াটার পাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আমরা ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা আমরা চলুন এখন আনবক্সিং করব। আনবক্সিং করার আগে বক্সের এপিট এবং ওপিট দুপারই দেখে নেন। দেখতে পাচ্ছেন flying drone two point four gigahertz four channel R C quadcopter. তাহলে বন্ধুরা চলুন আমরা এই সাইড থেকে খুলি। সো ড্রোনটি আনবক্সিং করতে করতে আমি আমাদের কাছে ড্রোন কেনার নিয়মটা বলে দিই। বন্ধুরা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ড্রোনগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা ডেলিভারি করে দেবো আমাদের এই ড্রোনগুলো। আপনারা কুরিয়ার অফিসে ড্রোনটা যখন নেবেন, কুরিয়ার অফিসে সমস্ত পেমেন্ট পরিশোধ করে ড্রোন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ড্রোনের উপরে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি দুইটা ম্যানুয়াল বুক, আর একটা ম্যানুয়াল বুক হচ্ছে সফটওয়্যারের জন্য, আর আরেকটি হচ্ছে ড্রোনটা কীভাবে চালাবেন সেটার জন্য। সো দুটোই আপনারা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আরও অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে, আমি আগে দেখাচ্ছি। এই যে এখানে আমরা চারটা অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, চারটা। এই চারটার কাজ হলো ড্রোনটা যখন উড়াবেন, ড্রোনের সাইডে, প্রোপেলারের সাইডে আপনি এগুলা আটকায় দেবেন স্ক্রু দিয়ে। এগুলো ড্রোনের প্রোপেলার প্রোটেকশনের জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা ড্রোনকে দাঁড় করে রাখার জন্য দুইটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছেন চমৎকার ক্যামেরা মোবাইলে লাইভ দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সিস্টেম দেওয়া হয়েছে বন্ধুরা। তারপরে পেয়ে যাচ্ছেন চমৎকার একটি রিমোট কন্ট্রোল। ওয়াও, দারুণ একটি রিমোট কন্ট্রোল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনার ড্রোনটাকে কন্ট্রোল করতে হবে, চমৎকার ফাটাফাটি। সো এটা আমরা সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাম কোয়ালিটির এই ড্রোন, ফোর অ্যাক্সেস। দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে ফোর অ্যাক্সেস। আমরা সামনে ক্যামেরাটা আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সামনের ক্যামেরা, অসাম কোয়ালিটির ক্যামেরা। এটা আপনাকে সেটিং করে নিতে হবে, সব কিছু সেট আপ করে নিতে হবে, স্ট্যান্ড লাগাতে হবে, প্রোপেলার লাগাতে হবে, ব্যাটারি ফুল চার্জ দিতে হবে, তারপরে আপনারা Fly করার জন্য প্রস্তুত করতে পারবেন। অসাম কোয়ালিটির এই ড্রোন আমার কাছ থেকে কিন্তু হ্যাভি পছন্দ হয়েছে বন্ধুরা। চমৎকার এই যে রিমোট কন্ট্রোল সহ এই ড্রোনটি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। সো এত কম টাকায় এত দারুণ একটি ড্রোন পেয়ে যাচ্ছেন ওয়াটার প্রাইস চ্যানেল থেকে। তাই দেরি করবেন না বন্ধুরা, অবশ্যই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন আপনার লোকেশনে এই ড্রোনটি। আমরা আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে আপনারা এই ড্রোনের একটি সফটওয়্যার প্রয়োজন হবে এই ক্যামেরা ফোর কে ভিডিও রেকর্ড করার জন্য। আর সেই সফটওয়্যারটা থাকবে এরকম একটি কাগজের, দেখতে পাচ্ছেন এরকম একটি কাগজ থাকবে, সেই কাগজের মধ্যে এরকম একটি কিউআর কোড থাকবে। সেই কিউআর কোডটা আপনার স্ক্যান করতে হবে। হ্যাঁ, অনেকের মোবাইলে কিউআর কোড স্ক্যানটা থাকে, আবার অনেকের থাকে না। যাদের থাকে না তারা ডাউনলোড করে নেবেন এই যে এই এই সফটওয়্যারটি কিউআর কোড স্ক্যানার। এই সফটওয়্যারটি বের করবেন। এই সফটওয়্যারটি বের করার পর এরকম একটা ক্যামেরার মতো অপশন আসবে, সেই স্ক্যানার দিয়ে আপনারা এটা স্ক্যান করবেন। এবার প্লে স্টোরে লিঙ্ক চলে এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা অবশ্যই যে সাইডে ইংলিশ আছে সেই সাইডটা স্ক্যান করবেন। হ্যাঁ, আমরা প্রথমে চাইনিজ সাইজটা, যে সাইডে চাইনিজ লেখা আছে সেটা স্ক্যান করছিলাম, তাতে অন্যরকম একটা লিঙ্ক আসছিল। আপনারা যে সাইডে আপনার ইংলিশ, এটা অনেকের ভুল হয়, যেরকম আমার হয়েছিল। আপনারা অবশ্যই যে সাইডে অ্যান্ড্রয়েড মানে লেখা আছে ইংলিশ দিয়ে সেই সাইডটা স্ক্যান করবেন। হ্যাঁ, এই যে আমি স্ক্যান করতে প্লে স্টোরে লিঙ্ক চলে এসেছে, F H D F P V এই সফটওয়্যার, এই সফটওয়্যারটা আপনাকে ইনস্টল করতে হবে। অথবা এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে কিনবে তাদের স্ক্যান করার দরকার নেই, just F H D F P V লিখবেন, আটচল্লিশ এমবি সাইজ, এটা ইনস্টল হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ইনস্টল হয়ে গেলে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসছি। রেডি?
বন্ধুরা আমরা এখন এই ড্রোনটি Fly শুরু করব। দেখতে পাচ্ছেন না ড্রোনটি আমাদের হাতের উপরে, ড্রোনটি Fly শুরু করলাম। একেবারে জঙ্গি বিমানের মতো Fly করতে পারবে, হাই স্পিডে ড্রোনটি উঠতে পারবে। সো আমি এটার আজকে এ টু জেড খুঁটিনাটি স্পিড আপনি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ড্রোনটি প্রথমত এক জায়গায় স্থির থেকে উড়াইতে পারবে। হ্যাঁ, অনেক ড্রোন আছে এক জায়গায় স্থির থেকে কিন্তু উড়ে না, এদিক ওদিক ছোটাফেরা করে রিমোটটা হাত থেকে তুলে নিয়ে যায় উপরে উঠে যায়, কিন্তু এটা না।
এটা এক জায়গা থেকে উঠতে পারবে। দেখতে পাচ্ছেন আমি সামনে দাঁড়া আছি, ড্রোনটা কিন্তু আর সামনে আসবে না। হ্যাঁ বন্ধুরা, এই ড্রোনে কিন্তু সেন্সর দেওয়া হয়েছে, অনেকগুলো সেন্সর, চারিদিকে সেন্সর দেওয়া হয়েছে। কোনো গাছ, কোনো মানুষ, কোনো দেওয়াল, কোনো ওয়াল, যেখানেই বাঁধুক না কেন ড্রোনটি আর সামনে যাবে না, ড্রোনটি ওই জায়গায় আসবে। যতবারই নিয়ে আসার চেষ্টা করবেন ড্রোনটি আসবে না। হ্যাঁ, এই ড্রোনটা আপনার অনেক সেন্সর দেওয়া হয়েছে, যে কারণে এই ড্রোনটি অনেক সেফটি। দেখতে পাচ্ছেন এক ইঞ্চি এদিক ওদিক যাবে না, এক জায়গায় দাঁড়ায় থেকে Fly করতে পারবে সেরকম একটি ড্রোন জে এক্স আটশো পনেরো। দাম আমি বলে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, পাঁচ হাজার পাঁচশো টাকার একটি ড্রোন, এত হাইটে যাবে ড্রোনটি আর চোখে দেখতে পাবেন না, একবারে মেঘের কাছাকাছি যেও ভিডিও করতে পারবে, মেঘের ভিডিও করে আনতে পারবেন সেরকম একটি ড্রোন জে এক্স আটশো পনেরো। বন্ধুরা, এই ড্রোনটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা কুরিয়ার অফিসের সমস্ত পেমেন্ট পরিশোধ করে আমাদের কাছ থেকে অসাধারণ এই ড্রোনটি নিতে পারবেন। এটা অর্ডার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার লোকেশনে। ওয়াও, দেখতে পাচ্ছেন কি দারুণ কন্ট্রোল। এই যে দেখছেন গাছপালার মধ্যে আমি নিয়ে যাচ্ছি, গাছপালার মধ্যে কিন্তু যাবে না, কোনো সময় গাছের সাথে ধাক্কা খাবে না। আমি যতই গাছের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি কখনোই ধাক্কা খাবে না, এবং মাটির এক হাত উপর দিয়েও এটা উঠতে সক্ষম। হ্যাঁ, সেরকম একটি ড্রোন দেখতে পাচ্ছেন, স্পিডটা দেখেন, ওয়াও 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 বন্ধুরা, সর্বোচ্চ একশো ষাট কিলোমিটার। চিন্তা করা যায় বন্ধুরা, একশো ষাট কিলোমিটার। আপনার বাইক আপনি একশো কিলোমিটার স্পিডে চালায় দেখবেন কেমন স্পিডে যায়, তার চাইতে এটা বেশি স্পিডে যাবে। হ্যাঁ, একশো ষাট কিলোমিটার স্পিডে এই ড্রোনটি উঠতে পারবে। এটা একটা রেসিং ড্রোন, এফপিভি সিস্টেম, এবং আপনি মোবাইলে লাইভ দেখতে পারবেন যখন ড্রোনটি যেদিক দিয়ে উড়ে যাচ্ছে আপনি মোবাইলে কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন। এটাকে বলে এফপিভি সিস্টেম ড্রোন। তাহলে বন্ধুরা, আসলে অসাম কোয়ালিটি এই ড্রোনটি নিতে কিন্তু মিস করবেন না। আমাদের ডিসপ্লে ওপর নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দেবেন। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আপনার লোকেশনে পৌঁছে যাবে ফাটাফাটি এই ড্রোনটি। শুধু মডেলটা বলে দেবেন জে এক্স আটশো পনেরো, জে এক্স আটশো পনেরো বললেই এই ড্রোনটি পেয়ে যাবেন ওয়াটার প্রাইস চ্যানেল থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাটির এক হাত উপর দিয়ে ড্রোনটি উঠতেছে কি দারুণভাবে, এবং যত খুশি তত এটা উপরে তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোনটি স্পিড টেস্ট করবো এখন। ওয়াও, দেখতে পাচ্ছেন কি দারুণভাবে উঠতেছে, দেখেন একেবারে হাই স্পিড। এখন সর্বোচ্চ স্পিডে তোলার চেষ্টা করবো, চলুন। এই দেখতে পাচ্ছেন ড্রোনটি আমাকে ফলো করে উঠতেছে, উঠতে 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 দেখতে পাচ্ছেন একবার জঙ্গি বিমানের মতো। ওয়াও, ওয়াও, একবার মাথা নষ্ট করা স্পিড, একেবারে জঙ্গি বিমানের মধ্যে চোখের পলক ফেলার আগেই ড্রোনটি ছুটে চলে যাচ্ছে। ওয়াও, দুর্দান্ত। চলুন আমরা আবার দেখি। ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার, ফাটাফাটি একটি ড্রোন আপনারা পেয়ে যাচ্ছেন। ফাটাফাটি, ইয়ে মানে এটা স্পিড দেখে মাথা খারাপ। ওয়াও, কি দারুণ, অসাম বন্ধুরা, এক কথায় অসাম স্পিড। সো এই ড্রোনটি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এত চমৎকার কোয়ালিটি ড্রোন কিন্তু শেষ হয়ে গেলে কখনোই পাবেন না বন্ধুরা। সো আপনারা বুঝতেই পারলেন কি দারুণ এবং কি চমৎকার কোয়ালিটি, চমৎকার চমৎকার স্পিড দেখে মাথা নষ্ট এক কথায় বন্ধুরা। তাহলে দেরি করবেন না, এই ড্রোনটি নেওয়ার জন্য আপনারা ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ওয়াটার বাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক করতে কিন্তু একটা মিস করবেন না বন্ধুরা। লাইক করলেই এরকম দুর্দান্ত ড্রোন আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।